হবে বিড়ির যে নেশা উঠে গেল, আমরা যে গরিব মানুষ, বিড়ি কি করে কিনে খাবো? এক কাজ করি, বিড়ির পুকটিগুলো খুঁজে খাই বেড়াই গা, খাওয়াতে যাবে। এই তো একটা পুকটি পড়ে আছে, এটাকে এখন দুদিন ধরে খাবো। পকেটে তো দেশলাও নাই, দেখি দেশলাই কার কাছে পাওয়া যায় এখন আগে। ও ভাই দাঁড়াও দাঁড়াও, ভাই তোমার কাছে দেশলাই আছে জি?
দাঁড়াও জি, আছে দুটা কাঠি আছে।
দুটা কাঠি আছে?
হ্যাঁ।
এক কাজ করো তাহলে আমি নিয়ে নিলাম।
তোমার কাছে বিড়ি আছে?
না ভাই না, আমি তো 4 দিন ধরে বিড়ি খাইনি। দেখো একখানটা পুট্টা পেয়েছি, এটাই 4 দিন ধরে খাবো আমি।
ও ঠিক আছে।
দেশলাই তো পেলাম, পুট্টাও পেলাম, এখানে খাওয়া যাবে না, যাই বাগানের দিকে নেমের দিকে খাইবা। যাই এই জায়গায় এখানটাতে বসি। উফ, দে বিড়িটা খাই। হাই, প্রাণটা জুড়িয়ে গেল রে, দুদিন পর একটা বিড়ি খেতে পেলাম। উফ না, এটা থাক, এটা রাইখে দি, না হলে আবার কালকে বিড়ি খেতে পাবো না, না না রাখিলে। উফ, দেশলাইটা রাখি, এটাতে ভরে দিই।
বিড়ির নেশা উঠে গেল প্রচুর। বিড়িটা বের করি। একটা জমি বিক্রি করে একটা বিড়ি কিনেছি, শেষ হয়ে গেছে। আরও নেশা উঠেছে এখন। এবার এই জমিটা বেচতে হবে, বুঝতে পারছি। কারণ কাস্টমার কোথায় পাবো এই জমিটা বেচার জন্য? যাই এদিক ওদিক খোঁজ লাগাই, কাউকে জিজ্ঞাসা করি কাস্টমার আছে জমিটা নেওয়ার জন্য। আজকে দেখি কোন দিকে আছে কোন কাস্টমার।
দাদা দাদা একটা বিড়ি দাও।
ওলা বিড়ি খাবি? বিড়ির দাম জানিস একটার কত? 50,000 টাকা। তোকে একটা বিড়ি খেতে গেলে মিনিমাম 1 বছর তোকে আমার কাছে খাটতে হবে। খাটতে পারবি?
হ্যাঁ পারবো।
তাহলে তুই কাজে লেগে যা, এক কাজ কর, আবার গা হাত টিপতে লাগ। 1 বছর পরে একটা বিড়ি দেবো তোকে। রাজি আছিস?
হ্যাঁ আমি রাজি আছি।
তাহলে কাজে লেগে যা। বাহ কি মজা।
বিড়ি দিয়ে বড় ধোয়াও আসছে না রে, কি বিড়ি সেই স্বাদ। ভালো হচ্ছে না, এদিকে কর।
ওই দা বিড়ির মহাজন বসে আছে, যা কাছে বিড়ি যা চাওয়া যাক। একটা বিড়ি দাও দাদা।
একটা বিড়ির দাম জানিস কত?
কত?
50,000 টাকা। টাকা আছে?
50,000? আমার কাছে 25,000 টাকা আছে, একটা দাও।
25,000 টাকা হবে না, বুড়ির পুট্টাটা পাবি, নিবি 25,000 টাকা?
না, পুট্টাতে খেলে হবে না, একটাই খেতে হবে। তা একটা আমার জমি দিচ্ছি, জমি ডালায় কিছু টাকা লাগে, একটা দাও।
জমি দিবি বলছিস?
হ্যাঁ।
তাহলে তোর জমি দেখে আসি।
চলো এসো।
চ, তুইও চ।
এসো।
তোমার জমি কত দূর জি ভাই?
বেশি দূর না, ওই তো আমাদের জমি, ওই যে ওখানে আছে।
ওটা তোমার জমি?
হ্যাঁ, চলো।
চলো দেখে আসি।
এই যে ভাই, এই জমিটা আমার।
এটা তোমার?
হ্যাঁ।
ভাই, জমি নিলে ঠকা হবে ভাই।
এইটুকুটা না, ওই পুরোটা, ওই অতটা ঘেরা আছে, ওই অতটাই আমার পুরোটা। হ্যাঁ, ওই ঘেরাটাও।
ওখান থেকে পুরোটা?
হ্যাঁ।
ভাই, অনেক ঠকা হয়ে যাবে ভাই।
ঠকাবে না, দেখো একটা বিড়ি দাও, একটা দাও, প্রচুর নেশা উঠে গেছে আমার।
ভাই, একটা বিড়ির দাম 50,000 টাকা, জায়গাটার দাম বেশি হবে না।
এত বড় জায়গা তাও হবে না?
হবে না।
দাও একটু কম সম করে দাও না ভাই, কম সম করে দাও, একটা দাও।
তুই যখন বলছিস দিব, দে তোর টাকাটা দে তাহলে।
এলা।
টাকা ঠিক আছে তো?
একদম গুণা আছে, 25,000 টাকা আছে, এই জমি দিলাম।
ঠিক আছে, তাহলে আমি আর গুনলাম না। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে জমি তোমার হয়ে গেল। দাও বিড়িটা দাও।
ঠিক আছে ভাই, ধরো।
কি স্বাদ! দেশলা দাও না, ভরা জিনিসটা।
ভাই, দেশলাই নিলে দেশলাইয়ের অনেক চার্জ ভাই, 1000 টাকা লাগবে দেশলাইয়ের। 1000 টাকা আছে আর?
দেশলাইয়েরও চার্জ লাগবে। চাই তাহলে বাড়ি যেয়ে দেশলাই চুরি করে বিড়ি খেতে হবে।
চ, জমিটা তো কিনলাম, চ আড্ডায় গিয়ে বসে পড়ি। তাহলে তুই কাজে লেগে যা, ধর।
দাদা, একটা বিড়ি গেলা দাও, তুমি তো জমি কিনলা।
তো বললাম না এক বছর পরে দেবো। তো তোকে যখন জমি কিনলাম, তো এক কাজ কর, তোকে সকালবেলা একটু পুট্টা দেবো বিড়ি, রাজি আছিস?
হ্যাঁ, আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে গা টিপ। তাহলে দেখি তো টাকা ঠিকঠাক দিল কিনা।
ঠিক আছে, ধর, খুশি হয়ে তোকে আমি 10 টাকা দিলাম, ঠিক আছে? এটা তোর আজকের বকশিস, কালকে বিড়ির হাফ পুট্টা পাবি, ঠিক আছে? তো চ এখন, কালকে আবার দেখা হবে, আজকে বাড়ি চলে যা, যা যা, আমিও বাড়ি যাই।